বিঘার পর বিঘা আফিম ট্রাক্টর চালিয়ে নষ্ট করে দিল বাঘমুন্ডির পুলিশ প্রশাসন এবং এক্সাইজ ডিপার্টমেন্ট। বাঘমুন্ডির পুলিশ এবং এক্সাইজ ডিপার্টমেন্টের যৌথ অভিযানে বাঘমুন্ডি ব্লকের তন্তন এলাকায় বিঘার পর বিঘা আফিম ট্রাক্টর চালিয়ে নষ্ট করে দেওয়া হয়। আপনাদেরকে জানিয়ে রাখি, বেশ কয়েকদিন আগেই আমরা রূপসী বাংলা মিডিয়ায়, একমাত্র রূপসী বাংলা মিডিয়ায় খবর সম্প্রচার করেছিলাম, বাঘমুন্ডি ব্লকের বিভিন্ন গ্রামে অবৈধভাবে আফিম চাষ হচ্ছে। হেরোইনের মতো মারাত্মক মাদক দ্রব্য তৈরির প্রধান উপকরণ আফিম চাষ হচ্ছে বাঘমুন্ডি ব্লকের বিভিন্ন গ্রামে। সেই খবর একমাত্র সাহস করে আমরা রূপসী বাংলা মিডিয়া সম্প্রচার করেছিলাম। আমরা বাঘমুন্ডি ব্লকের বিভিন্ন গ্রামে গিয়ে সেই আফিম চাষের ছবি তুলে এনে সেই ছবি রূপসী বাংলা মিডিয়ায় আমরা সম্প্রচার করেছিলাম। তারপরেই আজকে অবশেষে নড়ে চড়ে বসেছে প্রশাসন। পুলিশ প্রশাসন এবং এক্সাইজ ডিপার্টমেন্টের যৌথ অভিযানে শুক্রবার বাঘমুন্ডি ব্লকের তন্তন এলাকায় বিঘার পর বিঘা জমির যে আফিম, সেই আফিম ট্রাক্টর চালিয়ে নষ্ট করে দেওয়া হয়। পুলিশ প্রশাসন কড়া অভিযান চালায়। পুলিশ প্রশাসন এবং এক্সাইজ ডিপার্টমেন্টের যৌথ অভিযানে বিঘার পর বিঘা আফিম নষ্ট করে দেওয়া হয়। আপনাদেরকে এ প্রসঙ্গে আরো বলে রাখি, আমরা যখন এই খবর রূপসী বাংলা মিডিয়ায় সম্প্রচার করি তখন অনেকেই বলছিলেন যে এটা নাকি ফেক নিউজ, এ ধরনের নাকি কোনো ঘটনা ঘটেনি বাঘমুন্ডি এলাকায়। আমাদের আগের খবরে বিভিন্ন ব্যক্তি কমেন্ট করেছেন, বিভিন্ন ব্যক্তি মন্তব্য করেছেন যে এটা নাকি fake news, Rupasi Bangla media নাকি ফেক নিউজ সম্প্রচার করেছে। আপনাদেরকে আবারও বলে রাখি, আজকে তার বড় সড় প্রমাণ আপনাদের কাছে, কারণ বাঘমুন্ডির পুলিশ প্রশাসন এবং এক্সাইজ ডিপার্টমেন্টের যৌথ অভিযানে বাঘমুন্ডি ব্লকের তন্তন এলাকায় বিঘা পর বিঘা যে আফিম চাষ হতো তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং সেই আফিম ট্রাক্টর চালিয়ে নষ্ট করে দিয়েছে পুলিশ প্রশাসন এবং এক্সাইজ ডিপার্টমেন্ট। আপনারা দেখুন সেই ছবি এক্সক্লুসিভ রূপসী বাংলা মিডিয়ায়, কারণ রূপসী বাংলা মিডিয়া কারো তাবেদারি করে না এবং রূপসী বাংলা মিডিয়া কখনো কারো তাবেদারি করবেও না। আপনাদেরকে আবারও বলে রাখি যে বেশ কয়েকদিন আগেই আমরা খবর সম্প্রচার করেছিলাম রূপসী বাংলা মিডিয়ায় যে বাঘমুন্ডি ব্লকের বিভিন্ন গ্রামে অবৈধভাবে আফিম চাষ হচ্ছে এবং এই খবর সম্প্রচার হওয়ার পরেই অবশেষে নড়ে চড়ে বসলো পুরুলিয়ার প্রশাসন। বাঘমুন্ডি থানা পুলিশ এবং এক্সাইজ ডিপার্টমেন্টের যৌথ অভিযানে বাঘমুন্ডি ব্লকের তন্তন এলাকায় বিঘার পর বিঘা জমিতে থাকা যে আফিম চাষ হচ্ছিল সেই আফিমের ক্ষেতে ট্রাক্টর চালিয়ে তা নষ্ট করে দিল পুলিশ প্রশাসন। এবং সেই ছবি দেখুন আপনারা রূপসী বাংলা মিডিয়ায়। যারা বলছিলেন যে এটা নাকি ফেক নিউজ, তাদের জন্য এটা চোখে আঙুল দিয়ে দেখানো, কারণ পুলিশ প্রশাসন এবং এক্সাইজ ডিপার্টমেন্ট আজকে যৌথভাবে অভিযান চালিয়ে অনেকগুলো আফিম চাষের ক্ষেত সেখানে ট্রাক্টর চালিয়ে নষ্ট করে দিয়েছে। তবে পুলিশ প্রশাসন সূত্রে আরও জানা যাচ্ছে যে আগামী দিনে এই অভিযান কিন্তু আরো চলতে থাকবে। বাঘমুন্ডি ব্লকের আরো কোন কোন এলাকায় আফিম চাষ হচ্ছে অবৈধভাবে তার সমস্ত খোঁজ খবর নিচ্ছে পুলিশ প্রশাসন এবং আগামী দিনে আরো এই অভিযান চলবে, এমনটাই জানা যাচ্ছে পুলিশ প্রশাসন সূত্রে। আপনাদেরকে এও জানিয়ে রাখি, এই খবর রূপসী বাংলা মিডিয়ায় আমরা প্রথম সম্প্রচার করেছিলাম। একদম গ্রাউন্ড জিরোতে গিয়ে সেই আফিম চাষের ক্ষেতের সামনে থেকে আমরা ছবি তুলে এনে সেই খবর রূপসী বাংলা মিডিয়ায় তুলে ধরেছিলাম যে বাঘমুন্ডি এলাকার বিভিন্ন গ্রামে অবৈধভাবে আফিম চাষ হচ্ছে এবং তারপরেই নড়ে চড়ে বসেছে প্রশাসন এবং বাঘমুন্ডি ব্লকের আহ তন্তন এলাকায় বিঘার পর বিঘা জমিতে যে আফিম চাষ হচ্ছিল তা কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছে। এই খবরের আরো আপডেট আমরা অবশ্যই তুলে ধরবো রূপসী বাংলা মিডিয়ায়। আপনারা নজর রাখুন শুধুমাত্র রূপসী বাংলা মিডিয়ায়, কারণ রূপসী বাংলা মিডিয়া কারো তাবেদারি করে না, কথা হবে চোখে চোখ রেখে।